ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে দু হাজার ছাব্বিশ, রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি দু হাজার ছাব্বিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা নেটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই জানুয়ারি দু হাজার ছাব্বিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই জানুয়ারি মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, তুলা রাশিটি রাশিচক্রের সপ্তমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শুক্র এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ এবং চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এবং রবি এই রাশির ক্ষেত্রে অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই রবি নিচস্থ হয় এবং শনি এই রাশিতে তুঙ্গস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলেই প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে গিয়ে সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি প্রথমেই দেখে নেব রাশিভাব দুর্বল রয়েছে না সবল রয়েছে। এমনিতে রাশিভাবে বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং রাহুরও দৃষ্টি থাকছে এবং রাশিপতি শুক্র তৃতীয় এবং চতুর্থ ভাব দিয়ে এই জানুয়ারি মাসে গমন করবে, যা শুভ ফল এই জায়গায় কিন্তু প্রদান করে থাকে ও প্রত্যাশিতভাবে লাভ কিন্তু শুক্র ঘটিয়ে থাকে, সুখলাভ ঘটায় এবং জীবনের মানের উন্নতি কিন্তু নিয়ে আসে এবং দৈনন্দিন জীবনে শুভত্ব প্রাপ্ত করে, আশাতীত লাভ কিন্তু এখানে ঘটায়। তবে শুক্রের সঙ্গে রবি, বুধ এবং মঙ্গল যুক্ত থাকায় কিছু না কিছু দুর্বল ফল এই জায়গায় কিন্তু পাওয়া যাবে। তবে আপনারা এই মাসের ক্ষেত্রে মধ্যমের থেকে অতি শুভ ফল লাভ করতে চলেছেন। এরপরে আমি চলে আসছি অর্থভাব। অর্থভাব আপনাদের বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গলও ঠিক তৃতীয় এবং চতুর্থ ভাব দিয়ে গমন করবে, যা সব কাজ করবে সাফল্য নিয়ে কিন্তু আসেই, কারণ এখানে মঙ্গল আপনাদের লাভপতি গ্রহ রবির সঙ্গে কিন্তু অর্থপতি অবস্থান করা, তাই আর্থিক অবস্থা আপনাদের ভালো হতে চলেছে এবং সঞ্চয় হবে, অযথা ব্যয় কিন্তু ঘটবে না। তবে পারিবারিক জীবনের ক্ষেত্রে মাঝে মধ্যে সামান্য মনোমালিন্য ছাড়া ভালো কাটবে এবং পরিবারে আনন্দ বজায় কিন্তু আপনাদের এই মাসে থাকবেই। বিশেষ করে এই গ্রহগুলি যে নক্ষত্রের মাধ্যমে এই মাসটি অতিক্রান্ত করছে, নতুন কাজে হাত দেবার পক্ষে এই মাসটি আপনাদের ক্ষেত্রে শুভ নিয়ে আসবে এবং পরিবর্তনের আশা সফলতা কিন্তু আজকে এই মাসে ঘটবে। পেশাগত জীবনে উন্নতি এবং অর্থকারী বিষয়ে আয় করার ক্ষেত্রে যথেষ্ট বলিষ্ঠতা লাভ করবে এবং বিবাহ পরিচিতি জনের মাধ্যমে অভিজাত পরিবারে হওয়ার সম্ভাবনা এই মাসে কিন্তু আপনাদের থাকছে এবং পিতার থেকে সাহায্য লাভ এবং চাকুরিতে লাভের বা চাকরি লাভের সম্ভাবনা এই মাসে থাকছে। টেকনিক্যাল লাইনে ভালো হবে এবং দক্ষতা টেকনিক্যাল লাইনের উপরে আপনাদের কিন্তু থাকবেই। তবে এরপরে চলে যাচ্ছি শিক্ষা বিষয়ে। শিক্ষা বিষয়ে প্রাথমিক শিক্ষা হচ্ছে মকর রাশি এবং উচ্চ শিক্ষা আপনাদের ঠিক মিথুন রাশি, যা বুদ্ধিমত্তা হচ্ছে আপনাদের কুম্ভ রাশি। শিক্ষাক্ষেত্রে মাসের প্রথমের থেকে শুভ ফল কিন্তু আপনারা এই মাসে লাভ ঘটবে, কারণ প্রতিযোগিতা এবং বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রে শুভ ফল কিন্তু উঠে আসার সম্ভাবনাও রয়েছে। যারা পড়াশোনার জন্য বিদেশে যেতে চান বা হোস্টেলে যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে ভালো সফলতা এই মাসে কিন্তু রয়েছে। তবে রাহু এখানে শুভ বলবান থাকলে, যার জন্মছকে রয়েছে, তাহলে কিন্তু পঞ্চমভাবে রাহুর অবস্থান, রাহু নিজের নক্ষত্রে থাকায় বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটাবে এবং পঞ্চমভাবে থেকে চতুর্থ ভাবকে এর নির্দেশক এবং রাশিভাবের সঙ্গে নির্দেশ করে বসে রয়েছে। কারণ এই শুভ ফলটি কিন্তু রাহুও কিন্তু প্রদান করতে পারে যার জন্মকালীন শুভ বলবান থাকলে। এরপরে চলে আসছি প্রেমের জীবন কেমন হতে চলেছে। পঞ্চমভাবে রাহু অবস্থান করছে এবং নবমভাবে অবস্থান করছে আপনাদের ঠিক বৃহস্পতি। সেই বৃহস্পতি রাশিভাব বা পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, যা প্রেমের ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে এবং বিশেষ করে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে। তবে প্রেমিক প্রেমিকার মধ্যে দ্বন্দ্ব কিন্তু থাকবেই, যেহেতু রাহু অবস্থান করছে। রাহুও ঠিক পঞ্চমভাবে অবস্থান করলে চতুর্থ ভাবেরও নির্দেশক এবং সেইভাবে সেই কারণেই হচ্ছে কিছু না কিছু প্রেমিক প্রেমিকার মধ্যে দ্বন্দ্ব, কারণ পঞ্চম ভাবের অধিপতি গ্রহ আপনাদের শনিদেব। সেই শনিদেব আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করলে শুভফল প্রদান করলেও সে কিন্তু চতুর্থ ভাবেরও নির্দেশক। সেই কারণে প্রেমের ক্ষেত্রে কিছু না কিছু দুজনের মধ্যে ভুল বুঝাবুঝি বা মনোমালিন্য কিছু না কিছু দেখা দিতে পারে। তবে এরপরে চলে যাচ্ছি রোগের স্থানে। রোগের কারক হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের নবমভাবে বক্রতার মাধ্যমে অবস্থান করছে এবং ষষ্ঠভাবে বসে রয়েছে শনি। শনি কিন্তু শুভফল প্রদান করলেও রোগের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু ফেলেই বা স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা প্রদান করবেই। তবে বড় ধরনের সমস্যা এই মাসের ক্ষেত্রে কিন্তু উঠে আসবে না, তবে ছোটোখাটো সমস্যা কিছু না কিছু দেখা দিতে পারে। যেমন বৃহস্পতি সাধারণত সর্দি, জ্বর, কফ কফের কারণে নানান সমস্যা বা পেটের সমস্যা এগুলো দিতে পারে। এবং শনিদেব যে জায়গায় অবস্থান করছে, রাশিচক্রের একদম শেষ রাশি মীন রাশিতে অবস্থান করছে, যেটা পায়ের তলা বোঝায়, হাত পায়ে ব্যথা, হাঁটুর সমস্যা বা এইগুলোই সামান্য টুকটাক মানে শারীরিক দিক দিয়ে ট্রাবল দিতে পারে, বড় ধরনের কিন্তু সমস্যা কিন্তু সেই মতো কিন্তু নাই। বিবাহের কথা বলতে গেলে বিবাহের যোগ কিন্তু আপনাদের চলছে বর্তমানে। তবে বৃহস্পতির দৃষ্টি যেহেতু রাশিভাবে এবং বিশেষ করে শুক্র যেহেতু এই মাসে তৃতীয়ভাবে অবস্থান করবে, চতুর্থভাবেও গমন করবে, যেটি বিশেষ করে আপনাদের অভিজাত পরিবারে বিবাহের সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। কারণ সেই বৃহস্পতির উপরে বৃহস্পতির উপরও শুক্রের দৃষ্টি থাকবে, বৃহস্পতিও শুক্রকে দৃষ্টি প্রদান করবে। তাই বিবাহিত জায়গাটা অভিজাত পরিবারে বা পরিচিতির মধ্যে হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে কিন্তু থাকছে। বিবাহের জায়গা যোগ আপনাদের চলছে এবং বিবাহিত জীবনও এই মাসের ক্ষেত্রে ভালো কাটবে, এটুকু আপনারা এখানে যেটা উঠে আসছে সেটাই কিন্তু আপনাদের কাছে প্রদান করলাম। অষ্টমভাবে আপনাদের ঠিক অবস্থান করছে অষ্টমপতি নিজেই শুক্র, তৃতীয়ভাবে অবস্থান এবং লাভপতি এবং অর্থপতিকে নিয়ে বসে থাকা, যেটা অকস্মাৎ লাভ কিন্তু আপনাদের কিছু না কিছু ঘটাতে পারে। সেটা লটারি, ফাটকা থেকে হতে পারে বা শেয়ার থেকে হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। এরপরে কর্মজীবনে চলে যাচ্ছি। কর্ম হচ্ছে আপনাদের ঠিক সিংহ রাশি এবং এর অধিপতি গ্রহ যেহেতু রবি আপনাদের ঠিক তৃতীয়ভাবে গোচরে কিন্তু অবস্থান করছে। তৃতীয়ভাবে রবিও শুভ ফল প্রদান করে এবং যে যে গ্রহগুলো তৃতীয়ভাবে বুধ, শুক্র, মঙ্গল যুক্ত অবস্থায় অবস্থান করার জন্য এই মাসে ভালো ফল উঠে আসার সম্ভাবনা। কর্মজীবনের ক্ষেত্রে চাকরিতে উন্নতি ঘটতে পারে বা সম্মান লাভের জায়গা, কর্তৃপক্ষের আস্থা লাভ বা ব্যবসা বাণিজ্যের সফলতা এলেও তবে পনেরো তারিখের পর থেকে কিছুটা সতর্ক থাকতে হবে, কারণ প্রতারণা মাধ্যমে আপনারা হয়তো পড়ে গেলে হয়তো আর্থিক ক্ষতি কিছুটা না কিছু সমস্যা দিতে পারে। তবে পনেরো তারিখের পরেই কিছু সমস্যা উঠে আসার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের কঠোর পরিশ্রম মে ব্যবসায় নতুনভাবে আশা যোগাবে এবং সফলতাও কিন্তু এনে দেবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে দশমভাবে কেতুর অবস্থান, যেটি বহুদিনের অপেক্ষা এই মাসে আপনাদের অবসান কিন্তু ঘটতে চলেছে। তবে বিশেষ করে বিদ্যা বুদ্ধি এই জায়গায়ও কিন্তু কেতু প্রদান করে থাকে এবং সুস্বাস্থ্য, উত্তম বস্ত্র লাভের জায়গাটাও কিন্তু বা ভাগ্যশালী আপনাকে করবে, যার জন্মকালীন কেতু শুভ বলবান থাকলে দশমে যেহেতু শুক্রের নক্ষত্রে কেতু অবস্থান করছে এবং শুক্র যেহেতু আপনাদের ক্ষেত্রে রাশিপতি, সেই কারণে এবং তৃতীয়ভাবে শুক্র অবস গোচরে তৃতীয় এবং চতুর্থ ভাব দিয়ে গমন করবে। যদি যার জন্মকালীন যদি কেতু শুভ বলবান থাকলে অতি অবশ্যই শুভ ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। তবে এটি আপনাদের কাছে যেটি তুলে ধরলাম, গোচর ফল অনুযায়ী যেটা উঠে এসছে সেটাই কিন্তু আপনাদের কাছে প্রকাশ করলাম। মেন আপনাদের কিন্তু নিজের যে গ্রহের সন্নিবেশ, জন্মকালীন যে গ্রহের সন্নিবেশ এবং তার সঙ্গে সঙ্গে আপনার দশা অন্তর্দশা অনুযায়ী আপনি কিন্তু ফল পাবেন। কারণ ভালো মন্দ ফলটা দশা অন্তর্দশার মাধ্যমে কিন্তু অতিবাহিত হয়। যেমন যদি এই সময় কারো যদি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায় যে বিশেষ করে শনির মহাদশা চলছে বা শুক্রের মহাদশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিছু না কিছু দেবেই। কারণ শনি যেহেতু ষষ্ঠভাবে গোচরে প্রবেশ করেছে, ষষ্ঠভাবে উপচস্থানে শুভফল প্রদান করে এবং শুক্র তৃতীয়ভাবে গোচরে এখন প্রবেশ করেছে, তৃতীয়ভাবে শুক্র কিন্তু গোচরে শুভফল প্রদান করে। তার দশা অন্তর্দশা চললে তারা কিন্তু শুভফল অতি অবশ্যই পাবেন। এবং সবাইকে এই একই দশা চলতে পারে, প্রত্যেকের দশা অন্তর্দশা তার জন্মকালীন গ্রহ সন্নিবেশের উপরে বা যে মুহূর্তে জাতক জন্মগ্রহণ করছেন সেই মুহূর্তের যে নক্ষত্রের মাধ্যমে জন্মগ্রহণ করছে সেই নক্ষত্রের অধিপতি থেকেই তার দশা অন্তর্দশা কিন্তু শুরু হয়। সেই অনুযায়ী ভাগ্য বিধাতা তাকে পোস্টিং করায় বলতে গেলে। এবং যাবতীয় জিনিসটা আমরা পাই এই দশা অন্তর্দশার ভালো মন্দ ফল অনুযায়ী আমরা কিন্তু পাই। এটি বিচারের ক্ষেত্রে একটি পাঠ গোচর ফল, সেটি এই মাসের ক্ষেত্রে উঠে আসার সম্ভাবনা এগুলো কিন্তু রয়েছে, সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। এবং বিশেষ করে জীবনটাকে যদি আপনাকে পাল্টাতে গেলে তাহলে এইটি কলিযুগ চলছে, কলিযুগের ক্ষেত্রে দেখবেন শনি এবং রাহুর দ্বারাই কলিযুগ কিন্তু পরিচালিত। সেই কারণে শনিদেবকেই সন্তুষ্ট করুন। শনিদেব কিন্তু হরেকৃষ্ণ মহামন্ত্রেই কিন্তু সন্তুষ্ট হন, কারণ কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। যখনই আপনি জপ করবেন সব গ্রহগুলো কিন্তু দেখবেন আপনার ফলেই ফল প্রদান করার ক্ষমতা কিন্তু প্রদান করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ কলিযুগের যুগধর্ম গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন এবং দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র শনিদেব জপ করার কারণে ওনার স্ত্রীর দ্বারাই কিন্তু উনি অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন। সেই কারণে দেখুন এখানে আপনাদের তৃতীয়ভাবেও দৃষ্টি প্রদান করছে, আপনাদের অষ্টমভাবে দ্বাদশভাবে কিন্তু শনিদেবের দৃষ্টি থাকছে। থাকলেও দেখবেন শনিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, দেখবেন ভাই বোন আত্মীয় পরিজন যোগাযোগের মাধ্যমগুলোকে কিছু না কিছু বাধা সৃষ্টি করবে। অষ্টমভাবে দৃষ্টি থাকার জন্য অষ্টম ভাবেরও যে কিছু না কিছু সমস্যা আপনাকে কিন্তু কিছু না কিছু ফেলবেই এবং আর্থিক ব্যয়ও কিন্তু শনিদেব কিন্তু ঘটাবেই। তবে আমি আর দীর্ঘায়িত না করে শনিদেবকেই সন্তুষ্ট রাখার জন্য হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, জীবনটা কিন্তু দেখবেন বদলে যাবে। এইটুকু বলেই আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।